আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে যে কন্টেন্টটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে ওজনে কম দেওয়ার কারণে মাদাইন নামক একটি জাতিকে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দিয়েছিল। তার ইতিহাসই আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। আমাদের সমাজে এরকম অনেক মানুষই আছে, আমরা যখন কোনো পণ্যদ্রব্য বাজার থেকে কিনতে যাই তখন বিক্রেতারা আমাদেরকে ওজনে কম দিয়ে ঠকায়। তারা হয়তো এই মাদাইন জাতির ধ্বংসের ইতিহাসটা জানে না, যদি জানতো তাহলে এই ধরনের অপরাধ কর্ম তারা কখনোই করতো না। তাহলে এই ঘটনাটি জানার জন্য চলুন আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন, কারণ ভিডিওটির শেষে আপনাদের জন্য একটি সারপ্রাইজ রয়েছে। পারস্যের অন্তর্গত মাদাইন শহরে একসময় বহু মানুষের বসবাস ছিল। এই শহরের মানুষের একটি অপরাধ ছিল ওজনে কম দেওয়া। তারা পণ্যদ্রব্যের পূর্ণ মূল্য আদায় করত, কিন্তু ওজনে কম দিত। মাদাইন জাতিকে হাদায়েত করার জন্য আল্লাহ তাআলা নবী শোয়াইব আলাইহিস সালাতু সাল্লামকে পাঠালেন। তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সাল্লামের পুত্র মাদাইনের বংশধর। হযরত শোয়াইব আলাইহিস সালাতু সাল্লামের মুখের ভাষা ছিল খুবই সুন্দর, কণ্ঠ ছিল সুমধুর। তিনি বহু ভাষা জানতেন এবং সমকালের সেরা বক্তাও ছিলেন তিনি। বিভিন্ন অপরাধী ও অত্যাচারী মাদাইন জাতিকে হাদায়েত করতে নবী শোয়াইব আলাইহিস সালাতু সাল্লাম আল্লাহর ধর্ম প্রচার এবং উপদেশ দিতে থাকেন। মাদাইন জাতিকে নবী শোয়াইব আলাইহিস সালাতু সাল্লাম বললেন, তোমরা জিনিসের যে পরিমাণ মূল্য আদায় করো সেই পরিমাণ জিনিস দেবে। তোমরা যদি ওজনে কম দাও তাহলে তোমাদের উপর আল্লাহর গজব আসবে। এই উপদেশ শুনে কিছু লোক আল্লাহর প্রতি ঈমান আনে এবং বাকিরা বিরোধিতা করে। কোরআনের ভাষ্য, তোমরা মাপে পূর্ণ মাত্রায় দেবে, যারা মাপে কমতি করে তাদের অন্তর্ভুক্ত হইও না। তোমরা ওজন করবে সঠিক দাঁড়িপাল্লায়, লোকদের তাদের প্রাপ্য বস্তু কম দেবে না, পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে না। তোমরা ভয় করো তাকে যিনি তোমাদের এবং তোমাদের পূর্বে যারা গত হয়েছে তাদের সৃষ্টি করেছেন। শোয়াইব আলাইহিস সালাতু সালামের উপদেশ তারা অস্বীকার করে বলল, হে শোয়াইব, তোমার কথা কেন আমরা শুনব? তুমি কি আমাদের রাজা বাদশাহ? তখন অবাধ্য মাদাইন জাতিকে শোয়াইব আলাইহিস সালাতু সাল্লাম বললেন, নূহ আলাইহিস সালাতু সাল্লামের জাতি, কওমি লূত আলাইহিস সালাতু সাল্লামের জাতি, আদ জাতি ও সামুদ জাতির ঘটনাগুলো তোমরা স্মরণ করো। অন্যায় অপরাধ করার কারণে আল্লাহ তাআলা তাদের ভয়াবহ গজব দিয়ে ধ্বংস করেছিলেন।
তোমরা যত অন্যায় অপরাধ করেছ, এখনো সময় আছে, পাপের পথ থেকে ফিরে আসো। মাদাইনবাসী শোয়েব আলাইহিস সালাতু সাল্লামের কথা না শুনে উল্টো ভয় দেখিয়ে বলতে লাগলো, তোমাকে আমরা বারবার নিষেধ করেছি, এ ধরনের বাজে কথা আমাদের কাছে বলতে আসবে না। এসব কথা বললে আমরা তোমাকে হত্যা করতে বাধ্য হব। তাদের এ ধরনের কথা শুনে হযরত শোয়াইব আলাইহিস সালাতু সাল্লাম নিরাশ হয়ে পড়লেন। তখন ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাতু সাল্লাম এসে বললেন, হে আল্লাহর নবী, আপনার অবাধ্য কওমের প্রতি আল্লাহ তাআলা অচিরেই গজব নাজিল করবেন। আপনি এবং আপনার সঙ্গে যারা ঈমান এনেছে তাদের নিয়ে অন্য দেশে চলে যান। শোয়াইব আলাইহিস সালাতু সাল্লাম তার পরিবার ও এক হাজার সাতশো মুমিন অনুসারীকে নিয়ে দেশ ত্যাগ করলেন। মাদাইনবাসী বলতে লাগলো, তোমরা আমাদের ভয়ে দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছ? শোয়াইব আলাইহিস সালাতু সাল্লাম বললেন, আমরা পালাচ্ছি না, বরং আল্লাহর নির্দেশেই দেশ ত্যাগ করছি, কেননা এ দেশে আল্লাহর গজব আসবে। এই কথা শুনে তারা হাসাহাসি ও বলাবলি করতে লাগলো, দেখো সে এখনো আমাদের ফাঁকা গুজবের ভয় দেখাচ্ছে। শোয়াইব আলাইহিস সালাতু সাল্লাম তাদের কথার জবাব না দিয়ে অনুসারীদের নিয়ে চলে গেলেন। অবশেষে মাদাইনবাসীর অবাধ্যতা ও কুফরির কারণে, ওজনে কম দিয়ে মানুষকে ঠকানোর কারণে আল্লাহর গজব নেমে আসে। মাদাইন নগরে প্রচণ্ড তাপদাহ শুরু হয়। গরমে সবাই অতিষ্ঠ হয়ে ওঠে। শীতল পানিতে নেমেও গরমের কবল থেকে বাঁচা যাচ্ছিল না। এমন প্রচণ্ড উষ্ণতার দিনে একদিন হঠাৎ করেই তাদের বস্তির অদূরে একখণ্ড মেঘ দেখা গেল। গরম থেকে রক্ষার জন্য কেউ কেউ মেঘের ছায়ায় আশ্রয় নিল। দেখা গেল মেঘের ছায়ায় সুশীতল বাতাস প্রবাহিত হচ্ছে। মাদাইনবাসী এটাকে তাদের জন্য আশীর্বাদ ভেবে সেই মেঘের ছায়ায় জড়ো হলো। মূলত এটা ছিল আল্লাহর আযাব। সবাই সমবেত হওয়ার পর এমন এক বজ্রপাত শুরু হলো, কলিজা ফেটে সেখানে সবাই মারা গেল এবং সাথে সাথে ভূমিকম্পও হলো। প্রচণ্ড আযাবে তাদের বস্তি একেবারে বিরান ভূমিতে পরিণত হলো। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, যখন আমার হুকুম এলো, আমি শোয়েব আলাইহিস সালাতু সাল্লাম ও তার সঙ্গী ইমানদারগণকে নিজ রহমতে রক্ষা করি আর পাপিষ্ঠদের উপর বিকট গর্জন পতিত করি। ফলে ভোর না হতেই তারা নিজেদের ঘরে ওপর হয়ে পড়ে রইল। বর্তমানে আমাদের দেশেও অনেক মানুষ অবৈধ ও হারাম ব্যবসায় লিপ্ত। তারা ওজনে কম দিচ্ছে, ক্রেতাকে ঠকাচ্ছে, সিন্ডিকেট করে তারা নকল মাল দিচ্ছে কাস্টমারদেরকে। বাজারে গেলে দেখা যায় মাছ ও মাংস ব্যবসায়ী ওজনে কম দিচ্ছে, বহু রকমের জালিয়াতি তারা করছে। এর পরিণাম হবে অনেক ভয়াবহ। তাই সময় থাকতে সবাই সতর্ক হন।